দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন,
বাচ্চা ভাই, একটা বাচ্চা বাচ্চা
সোমবার শুক্রবার। আজকে শুক্রবারের হাট, আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে আজ। আর দেখতেছি কিন্তু আমরা দর্শক খামার উপযোগী
একের ভাই, একের একের এক একবার রাবারের মতো ভাই, রাবারের মতো, একবার রাবারের মতো,
ফ্রিজিয়ান বকনা বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা আছে। এই যে দেখাশোনা কিন্তু চলছে দর্শক।
একবার রাবার ভাই, রাবার। চৌষট্টি দাম ভাই।
ও ভাই, ওটা তো তুই ষাট পার ডাঙ্গে দাওছিস ভাই, এটা পাড়ার বাচ্চা নয়, ভাঙ্গি দাও ভাই। না ভাই, ভাঙ্গি দাও।
ষাট ষাট
যা খরচটা দি মেলা আয়, খরচটা দি মেলা আয় আয়
ষাট কিন্তু চাইছে দর্শক।
না ভাই, দেওয়া যাবে না।
বিসমিল্লাহ দে ভাই বাচ্চাটা ভাই।
না ভাই, দেওয়ার জন্য আনছি ভাই।
ভাই বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মাস, তার বেশি হবে না ভাই, ওই রকমই হবে।
ছয় মাস বয়স।
দু ভাই, দে বিসমিল্লাহ তুলি দে, দে বিসমিল্লাহ তুলি দে।
চারটা বার চার জায়গা তো আছে না? ছয় মাস। বাচ্চা ভালো আছে কিন্তু দর্শক, তলা সুন্দর আছে, বাচ্চা ভালো।
ও ভাই দেওয়া যাবে
হুম, ভালো আছে।
না ভাই, দেওয়া আপনি আমি বলে যাবো না, নেওয়া দামও বলে নাই, নেওয়া দামই বলছে।
ও ভাই কি হলে দিব?
আরো পাঁচশো কম, আট হাজার পাঁচশো,
পনেরো হাজার দুইশো দিব। হ্যাঁ কত হইলে দিব? কত হইলে দিব?
একবার বরাবর ষাট।
শেষে কিন্তু তিনশো যাওয়া দর্শক।
না ভাই, এবার এসেছিলাম দুসারি বাচ্চা ভাই, দুসারি বাচ্চা ভাই, পালারি বাচ্চা ভাই। বাচ্চাটা কি ভাই, বাচ্চার পাও হাত এটা কি বলছে, এটা কি বলতেছে ভাই?
এই পাশে কিন্তু আরো একটা নিয়ে মারামারি হচ্ছে দর্শক, ক্রেতা এবং বিক্রেতার মধ্যে। আর এটি কিন্তু শালম ভাই নিতে যায়।
আপনি যখন বলে ভাই ষাট কাটে কোটি টাকা কম নেবেন কোন?
তো আরে পাঁচ হাজার দাম কত কমেন না, কেনাও নাই আর টেকাই নাই। দিয়ে ভাই এবার আলু সত্তর দাম, এবার আলু সত্তরই দাম। আর আরে এই ঝোলটাই গরু সারা দেবুল টেবুল লাগাই দেবে, গরু কি মুই খাই দেবে পারবো না। চারটা টাইম দিন এই দাম
দুই পাশে দুইটা গরু নিয়ে কিন্তু চলতেছে দর্শক। ওই পাশে শালম, এই পাশে এই মুরব্বী।
একটা কথা নাই, চৌষট্টি জন কেউ গরু এখানে চাই নিয়ে যায়, দেরি করিস না। ভাইজি ভাই না এলে হবে না, কথা আমার শেষ হয় না। শোনো এই ভাইজি, রোগবাদ মোর মন নরম করে কথা, শুক্রবার দিন নামাজ পড়ে সাড়ে তিন হাজার হয় এ নিয়ে লেখে নিয়ে, আর শোনো লেখে নিয়ে চলে যাও, সাড়ে তিন হাজার দাম দেবো, বাপ করে গোছো, আর এক টাকা দিব না।
দুই হাজার।
সত্য সত্য সত্য
গরু তোমার শত গরু একটা বলছি বাল তেষট্টি দাম দাও, একটা গরু তেষট্টি আড়ে দাম করছা, তেষট্টি আড়ে দাম করছ।
এ দড়ি দে, দড়ি দে ভাইজি। না স্যার, তোর মনটা তোর মনটা আমি দেখবি আর তুই ক্যাঙ্কা গরু কিনে দাও সাইজি। ভাইজি তোর মনটা ক্যাঙ্কা মুই দেখো, কেউ যদি চায় এঙ্কা গরু না পারাক থেকে এবার এনে বাহাত্তর দাম,
না চাচা, চাচা শুনেন চাচা, হারা দেওয়ার জন্য বাহাত্তর দাম নিবো তো।
একবার বাহাত্তর দাম।
ও ভাই, ও ভাই, এক তিন হাজার দাম।
না না হবো না ভাই, না হবো না।
হ্যাঁ, ছাড় দে, ছাড় দে।
ও ভাই শোনো, আমি কই, আরে কই আগে ওয়াক আমি ওয়াক আমি কইছি ওরাল হাট ঘুরে গরু সত্তর ভাঙে গরু দেওয়া যাবে না।
দেখো উমা, ওটা নিবে না, এটা নিবে নে।
আমি আমার সাথে ফাজলামো করছি, সত্তর ভাঙে গরু দেওয়া যাবে ভাই, আমি ভুল হয়
শোনেন না, এটা হাট, এটা এটা হাট।
ভাঙে দেওয়া আমার হাড় গোড়াটা হাট ঘুর।
আপনি আপনি ভুল করলে এটা তো কেউ দায়ী হবে না।
ঠিক আছে ভাই, আমার আমার ভুল হয়ে গেছে, আমি অলার করতে আমরা তুমি পাঁচ টাকা কাছে আমি তো বিষ পাই নাই।
না, এটা মানবো না আমি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভুল হয়ে গেছে আমার ভাই। ওকে আমি দাম কম চাইছি, এই গোড়াটা হাট ঘুরু, কিন্তু তুমি পাঁচশো আছে আমি তো বিষ পাই নাই।
এখন এখন কি করছেন
না আর সত্তর ভাঙে দেওয়া যাবে না ভাই, আমি এমনি করছি ওটা সত্তর ভাঙে দেওয়া না ভাই, না রাখবেন না ভাই, সত্তর ভাঙে দেওয়া আর রাখ
দিবে না? দেন ছাড়ি দাও, বাইরে বাইরে হাত দেন না কেন গরুরে, যাও। ও ভাই,
দর্শক দুই পাশে দুইটা নিয়ে কিন্তু সংঘর্ষ চলছে। এই যে অনেক শান্ত গরু কিন্তু ছিল দর্শক, ভাই কিন্তু দড়ি ছাড়ে দিয়ে এই যে সুন্দরভাবে খাওয়াচ্ছে,
ভাই ভদ্র গরু ভাই।
ভদ্র গরু আছে।
না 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 না
ছাড়ি দে, দৌড়ে ছাড়ি দে।
না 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 আর না, আর না, পাঁচ হাজার
শোনো,
কোথায় রাখবেন না ভাই, আমার
এটা হাটত আসি এলে না, এটা এটা কোনো যুক্তি নয়, এটা হাট।
কত শেষে
পঁয়ষট্টি
আর কত চাইছে?
এখন সত্তর ও পার।
সত্তর। দর্শক এই যে একশো হাজার কাছে কিন্তু সাড়ে তেষট্টি চাইছিল, গৃহস্থ মানুষের ব্যাপার দর্শক নিতে পারে নাই। কে তার ভাই তেষট্টি তো চাইলেন।
হ্যাঁ ভাই,
তুমি যাও, এই গরু কেউ চায় তিন হাজার, আমার কাছে আমার কাছে তোমার লাভ দিবে না।
ভাই এটা ওনাকে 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 বলছি সত্তর ভেঙে বাস আমরা, উনি কত বাষট্টি উপর গরু নিব না।
এই তুই একটা গরু দাও
আচ্ছা হলে আপনি তেষট্টিতে গরু নেবেন, উনি তাও গরু নেয় না।
বন্ধু, মুখ দিয়ে একটা কথা হবে না, দড়ি ছেড়ে দাও, দড়ি ছেড়ে দাও
ওনাকে দেওয়ার জন্য বলছি এলো
দর্শক এই যে মুরব্বীর এটা অনেক
ভাই, হ্যাঁ,
সাড়ে তেষট্টির কিন্তু গরু নয় দর্শক, গৃহস্থ বোঝা হলো কিন্তু এখানে টার্গেট না থাকলে কিন্তু গরু কিনতে পারে না। এই যে একটা তার প্রমাণ, সাড়ে তেষট্টি কিন্তু নিলে অনেকটা লাভবান হতো এটা।
দেখবে নাকি না বা দেখবে না।
এ তার ভাই গৃহস্থ বুঝলেন নাকি? গৃহস্থ বুঝলেন, টার্গেট ছাড়া গরু তো কেউ কিনতে পারবে না, কি বলেন? ব্যাপারটা কিন্তু বুঝলেন দর্শক। সাড়ে তেষট্টিকে এই চাচাকে দিতে চাইছিল, শেষে আর পঁয়ষট্টিতে দিতে চায় না ব্যাপারীদের হাতে, বুঝলেন কি? এটাই বোঝার বিষয়।
এই প্রিন্টের টাকা ওটা তো বড়।
ও বাবাজি, ওরা পুষ্পা নয়, এই জন্য কোনো গোটা এটা মাঝে বেশি দেরি হয় হিটের। আমার নাম্বার তো আগে শুনে না আমার
কত হইলে একবারে বাড়া কথা কত কত সামান? না, দুই হাজার শর্ট দিন।
ষাট সে চাইছে, ষাটে দুই হাজার ষাট, ষাটে দুই হাজার ষাট, আর ষাট চাইল
হ্যাঁ তাহলে পারবে না। দেখ
আটান্ন, আর শেষে ষাট চাইছে। BD রাখাল বন্ধু ভাই, BD রাখাল বন্ধু।
ঠিক আছে, আমি কথা না করে গরু দিই, আমি গরম করে তোমাকে দিচ্ছি। যাও যাও লেগে যাও।
দর্শক এই যে দেখতে দেখতে কিন্তু মুরব্বী কাকার হাতেই চলে গেল করে চাচা নিল।
তোমার সুবিধা, তোমার সুবিধা।
এটা একটা কথা হইলো। কত পাইছেন? পাঁচশো বেশি পাইছেন,
এটাই ব্যাগ বেশি পাইছি তো।
সেটা ধরা গরু তো আরা পাই বোধ হয় ছেষট্টি হলো, পঁয়ষট্টি দাম দিছিলাম।
কত কত এলো কত এলো বিক্রি? ছেষট্টি।
এর হয় যাবি
সালাম ভাই, যা হলো হলো, একটু নাম্বারটা বলে দেন তো।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. আপনার মাধ্যমে যদি কেউ হাটে আসতে চায়
ইনশাল্লাহ আসতে পারবে ইনশাল্লাহ।
কিনে দিতে পারবেন তো? আর আজকে বাজার কেমন গেল মোটামুটি ফ্রিজিয়ানে দেখলেন তো,
ও ভাই বাজার নরম, অনেক তুলনায় অনেক বাজার কম।
আগের হাটগুলো তুলনায় নরম যাচ্ছে। দর্শক লাস্ট টাইমে কিন্তু এই যে জুমার নামাজ হয়ে সময় হয়ে আসতেছে, গরুই কিন্তু থাকে না, তারপরে কিন্তু এখনো পর্যাপ্ত গরু আছে দর্শক। মোটামুটি এই পর্যন্ত প্রতিবেদন। এই যে এখানে আর একটা টানাটানি হচ্ছে, এটা একটু দেখাই আপনাদের শেষ সময় কেমন দরে বেচা কিনা হচ্ছে। হয়ে গেল দর্শক একটু। এটা কত হলো ভাই? ছেষট্টি। এটাও চলে গেল তেষট্টিতে। সব মিলে ভালো থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।